মানুষের বিকল্প হিসেবে প্রতিনিয়ত বাড়ছে রোবটের ব্যবহার। গাড়ি চালানো থেকে শুরু করে রান্নাবান্না, এমনকি বহুতল ভবন নির্মাণের কাজেও রোবট কাজ করছে নিরলসভাবে। তবে শুধু কর্মী হিসেবেই নয়, বন্ধু হিসেবেও রোবট পেয়েছে পাস মার্ক। কেউ কেউ দাবি করছে প্রতারণার এই যুগে রোবট হতে পারে জীবনসঙ্গী। গবেষকদের দাবি, খুব শীঘ্রই মানুষ রোবটকে বিয়ের মাধ্যমে জীবনসঙ্গী বানাবে। তবে ইসলামের দৃষ্টিতে রোবটকে বিয়ে করা জায়েজ কিনা এ নিয়ে কৌতূহল রয়েছে অনেকের মনে। বিশ্বজুড়ে এখন টেকনোলজির স্বর্ণযুগ। নিত্য নতুন প্রযুক্তির কাঁধে ভর করে এগিয়ে যাচ্ছে পৃথিবী। আর এই যাত্রাপথে মানুষ ভরসা রাখছে রোবটের ওপর। রোবটের ব্যবহারকে চীন, জাপানের মতো দেশগুলো নিয়ে গেছে ভিন্ন এক উচ্চতায়। রান্নার কাজ থেকে শুরু করে গাড়ি, মুঠোফোন কিংবা বিশাল অট্টালিকা নির্মাণে বহু বছর ধরে ব্যবহার করে আসছে রোবটকে। নির্মাণ কাজে রোবট ব্যবহারের এসব প্রযুক্তি বেশ পুরনোই বলা চলে। ইতিমধ্যে গোটা বিশ্বকে অবাক করে দিয়ে Xiaomi company এমন একটি রোবট তৈরি করেছে যা দূর করবে মানুষের একাকিত্ব, বন্ধুর মতো আচরণ করবে মানুষের সাথে। মানুষের হাসি, কান্না কিংবা দুঃখকে শনাক্ত করে ওই অনুযায়ী অবিকল মানুষের মতো করে ভাব প্রকাশ করবে cyberone নামের রোবট। মানুষের সঙ্গী হিসেবে কাজ করাই সাইবার ওয়ানের প্রধান কাজ হওয়ায় এর আকৃতি এবং ওজন রাখা হয়েছে সাধারণ একটি মানুষের মতো করে। সাইবার ওয়ানের বিভিন্ন ফিচার দেখার পরই মানুষের মনে প্রশ্ন জমেছে, তবে কি জীবন সঙ্গী হিসেবেও শুরু হতে যাচ্ছে রোবটের ব্যবহার? যুগের সাথে পাল্লা দিয়ে রোবটের ব্যবহার যেভাবে সর্বত্র বেড়ে চলেছে, অনেকের ধারণা যে খুব শিগগির মানুষ রোবটকে জীবনসঙ্গী বানানো শুরু করতে পারে। এরই মধ্যে অনেকেই রোবটকে জীবনসঙ্গী হিসেবে পাওয়ার আশা করে বলে গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। আদৌ কি রোবটকে স্ত্রী হিসেবে পাওয়া এবং তার সঙ্গে স্ত্রী সুলভ আচরণ করা সম্ভব? গবেষকরা বলছেন, সত্যি এমনটি ঘটতে যাচ্ছে অদূর ভবিষ্যতে। বিজ্ঞানীদের বক্তব্য, আজকাল অনেক দেশেই রোবট অনেক জনপ্রিয় হয়ে গেছে। কোনো কোনো রেস্টুরেন্টে ওয়েটার বলতে কোনো মানুষ নেই, যা আছে সবই রোবট। তার কারণ রোবট দিয়ে অনেক কাজ করানো যায়, সব নির্দেশ তারা সঠিকভাবে পালন করে। এখন রোবট যদি মানুষের আবেগ বুঝতে পারে, মানুষের সঙ্গে যোগাযোগ করতে পারে, তাহলে সঙ্গী হিসেবে কেন রোবটকে বেছে নেওয়া যাবে না? বিজ্ঞানীরা বলছেন, যখন রোবটরা তাদের কৃত্রিম বুদ্ধিমত্তা খুব দ্রুত ব্যবহার করতে পারবে, তখন কিছু মানুষ তাদের সঙ্গিনী হিসেবে এই রোবটকে বেছে নেবে। এখন প্রশ্ন হলো, রোবটকে বিয়ে করা কি ইসলামের দৃষ্টিতে বৈধ কিনা? এ প্রশ্নের উত্তর পবিত্র কোরআনেই আছে। সূরা নাহলের ৭২ নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, আল্লাহ তোমাদের জন্য তোমাদের থেকে জোড়া সৃষ্টি করেছেন এবং তোমাদের জোড়া থেকে তোমাদের জন্য পুত্র ও নাতিদের সৃষ্টি করেছেন, আর তিনি তোমাদের পবিত্র রিজিক দান করেছেন। তারা কি বাতিলে বিশ্বাস করে এবং নিয়ামতকে অস্বীকার করে। এই আয়াতে মহান আল্লাহ জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনীকে একটি প্রধান নিয়ামত বলে আখ্যা দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের স্বজাতি থেকে আমাদের স্ত্রী নির্ধারণ করেছেন, যাতে পরস্পরের ভালোবাসাও পূর্ণরূপে হয় এবং মানব জাতির আভিজাত্য এবং মাহাত্ম্য অব্যাহত থাকে। যদি অন্য প্রজাতি থেকে তা নির্ধারণ করতেন, তাহলে আমাদের মধ্যে এরকমের মিল থাকতো না। সুতরাং তার রহমতের এক নিদর্শন স্বরূপ তিনি আদম সন্তানকে নারী ও পুরুষ এই দুই ভাগে সৃষ্টি করেছেন, আর নারীদের পুরুষদের স্ত্রী হিসেবে নির্ধারণ করেছেন। তাছাড়া বিয়ের একটি অন্যতম উদ্দেশ্য হল হালাল পদ্ধতিতে বংশ বিস্তার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম সাহাবায়ে কেরাম বেশি সন্তান প্রসবকারী নারী বিয়ে করার নির্দেশ দিয়েছেন। হাদিসে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম বলেন, এমন নারীকে বিয়ে করো যে প্রেমময়ী এবং অধিক সন্তান প্রসবকারী, কেননা আমি অন্যান্য উম্মতের কাছে তোমাদের সংখ্যাধিক্যের কারণে গর্ব করব। রোবটের মাধ্যমে কৃত্রিম উপায়ে ইসলামের দৃষ্টিতে অবৈধ পন্থায় বংশ বিস্তার করা সম্ভব নয়। অতএব কোরআন হাদিসের আলোকে বলা যায় যে বিয়ের ক্ষেত্রে জীবনসঙ্গী হিসেবে রক্তে মাংসে গড়া মানুষকে বেছে নিতে হবে এবং সে মুসলমান হতে হবে। সুতরাং অন্য কোনো জাতির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া ইসলামের দৃষ্টিতে জায়েজ নয়। তাই রোবটের সঙ্গেও বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া স্পষ্ট হারাম। একে কোনোভাবেই জায়েজ করার সুযোগ নেই।